বাংলাদেশ জামাত ইসলামের সব নেতৃবৃন্দকে হত্যা করে মনে হয়েছিল যে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে হয় মেধাশূন্য একটি দলে পরিণত হচ্ছে। এটা হওয়ারই কথা ছিল, কারণ প্রত্যেকটা মাথা বাংলাদেশ জামাত ইসলামের যারা দায়িত্বশীল ছিলেন তাদের প্রত্যেকের একটি মাথাকে ম্যাগনেট বলা হতো। মেধার যেন সাম্রাজ্য সেখানে আল্লাহ তাআলা তৈরি করেছিলেন। সবাই অকুল কণ্ঠ, ষোলোটা বছর জামাত ইসলাম মনে হয় নাই। কিন্তু অবাক আর আজব ব্যাপার হলো, যেই গভর্নমেন্ট চেঞ্জ হলো, জামাত ইসলামের যিনি আমির ডক্টর শফিকুর রহমান সাহেব, আল্লাহু আকবার কাবীরা, কি মধুর ভাষা, তিনি এমন বিচক্ষণতার সহিত এই সময়টাকে মোকাবেলা করছেন, মনে হচ্ছে যে তার মতো উত্তম শ্রেষ্ঠ আর ব্যক্তি এই জামাত ইসলামে ছিলই না। নতুন প্রজন্ম জামাত ইসলামের ডক্টর শফিকুর রহমান সাহেবের ভাষণ শুনে, আলোচনা শুনে বিমোহিত হচ্ছে, পাগল হচ্ছে। তিনি জামাত ইসলাম কত আসন নির্বাচন করবেন এমন একটি প্রশ্নের উত্তর এত সুন্দর করে তিনি জবাব দিলেন যে জবাব জাতির কাছে অত্যন্ত চমৎকার হলো। সাংবাদিকরা বিস্ময়ের সহিত সেই আওয়াজ শুনলেন, বিস্ময়ের সহিত তারা সেই ভাষা উপলব্ধি করতেছিলেন। এমন নেতৃত্ব স্থানীয় জায়গা যেখানে আছে তাদের মাধ্যমে একটি দেশের পরিবর্তন হওয়া সম্ভব, ইসলামের পরিবর্তন হওয়া সম্ভব। দেখুন, মানুষের জীবনে ত্রুটি হয়, ভুল হয়, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন কুল্লু বানি আদম খত্তাউন খায়রুল খত্তাইন আত-তাওয়াবুন। যদি ব্যক্তি হিসাবে কেউ ভুল করে, কারো যদি ত্রুটি হয়, সেটা ব্যক্তি ভুল, ব্যক্তি ত্রুটি, সেটা রাজনৈতিক নির্দিষ্ট দলের উপরে জোর করে চাপিয়ে দেওয়া যায় না। একটি সুন্দর, শ্রেষ্ঠ আর সৌন্দর্য সুগঠনমূলক একটি দলের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনি অন্য দলের মতো চাইলেও এখানে ঢুকতে পারবেন না, আপনি চাইলেও এখান থেকে বের হতে পারবেন না। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা কমান্ডে চলে, একটা নিয়মে চলে, যেখানে টাকার কোনো খেলা নাই, যেখানে অর্থের কোনো লোভ নাই, যেখানে বৈষম্যের কোনো ইতিহাস নাই, টোটালটাই একটি সিস্টেমের উপরে চলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাহ দাবি করে একটি নতুন প্রজন্মকে একটি শ্রেষ্ঠ জাতি হিসাবে উপহার দেওয়ার জন্য, বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র, কোরআনের রাষ্ট্র হিসাবে কায়েম করবার জন্য তারা মানসিকভাবে চেষ্টা করছেন এবং তাদের আন্তরিকতা, তাদের আত্মত্যাগ, তাদের ভালোবাসা এটা জাতিকে এক বিশাল বড় সমূহের স্থানে নিয়ে যাচ্ছে। আমরা যারা বাংলাদেশ বাংলাদেশে ইসলামের আলো ফোটাতে চাই, আমি বলবো যে আপনারা নির্ধারিতভাবে নির্দিষ্ট করে চিন্তা ভাবনা করে গবেষণা করে যাদেরকে দিয়ে ইসলামের একটি প্লট ভূমি তৈরি হয়, যাদের মাধ্যমে সংসদে কোরআন যেতে পারে, যারা বাংলাদেশকে একটি শ্রেষ্ঠ জায়গায় পৌঁছাতে পারে, এমন ব্যক্তিদেরকে সাপোর্ট করার মানসিকতা তৈরি করেন। আপনারা চিন্তা করেন, এক সুন্দর দেশ পেতে হলে কোরআন প্রয়োজন, আর কোরআন দিয়ে যদি দেশ চলে পুরো বাংলাদেশের চিত্র পরিবর্তন হবে। আল্লাহ তাআলা কবুল করুক।